আসসালামু আলাইকুম। কুয়েত প্রবাসী সবুজ ভাইয়ের অর্থায়নে এপিএল পরিবারের উদ্যোগে আজকে আমরা ঢাকা থেকে ছুটে এসেছি মেঘনা উপজেলার তুলাতুলি বাজার। এই বাজারের পাশেই একটি পরিবার খুবই অসহায় এবং আমরা এখানে এসে অনেকের সাথে কথা বলেছি। তারা বলেছে যে আসলে এই পরিবারের ইনকাম করার মতো, আর্ন করার মতো কেউ নেই। এমন একটি পরিবারের খুঁজেই আজকে আমরা চলে এসেছি এবং আপনাদেরকে দেখাবো যে এই পরিবারটা কিভাবে বাস করছে এবং ওনাদের চলাচলের জায়গাটা কিভাবে ওনারা তৈরি করছে এবং ওনাদের খাবার দাবার কিভাবে আসছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং আমরা যে বিষয়টা জেনেছি যে এই পরিবারে ইনকাম করার মতো কেউ নেই, আমরা একটু যাচাই করে আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলেও কি তাই কিনা। এই ঘরেই হচ্ছে তিনটি ব্যক্তি বাস করে থাকেন, সেখানে মা, মেয়ে এবং ছেলে। আমরা এখন কথা বলবো ওনাদের সাথে যে ওনাদের কি সমস্যা, ওনাদের চলতে কষ্ট হয় কিনা, সেই বিষয়ে আমরা একটু কথা বলে নেব। চলুন। সম্মানিত দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে আমরা সেই ঢাকা থেকে আমরা চলে এসেছি তুলাতুলি বাজারে, সেটা মেঘনা উপজেলায় পড়েছে। আমরা এমন একটি পরিবার আপনাদের সামনে হাজির করেছি। আমরা এই পরিবারের সাথে আজকে কথা বলবো। পরিবারের যিনি হচ্ছেন গর্ভধারিণী মা, উনি হচ্ছে আমাদের এই পাশে বসা আছেন, উনি হচ্ছে মা, উনি হচ্ছে ওনার সন্তান, উনি ছেলে। তেমনভাবে কথা বলতে পারে না এবং অ্যাবনর্মাল অবস্থায় উনি সারা সময় এই চলাফেরা করেন এবং কারোর সাথে খুব বেশি কথা বলেন না। আমরা যতটুকু শুনতে পেরেছি যে ওনার সামনে অনেক কথা বললে বা অনেক লোকজন হলে খুব বেশি রেগে যায়, অনেক বেশি চিল্লাপাল্লা করে, এই ধরনের প্রবলেমগুলো ওনার ভিতরে হয়ে থাকে। উনি কিন্তু স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারে না। দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর একজন মানুষ বানিয়েছেন, কিন্তু উনি কিন্তু আমাদের মতো স্বাভাবিক না। আমার পিছনে আরও একজন বোন আছেন, হ্যাঁ, আমি এই বোনের সাথে কথা বলবো। এবং এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই বোন, এই বোনটাও কিন্তু অ্যাবনর্মাল। উনি কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা, স্বাভাবিক কথাবার্তা, স্বাভাবিকভাবে হচ্ছে আপনার কাজকর্ম কোনো কিছু করতে পারে না। এই একটা পরিবার, এমন পরিবারটা হচ্ছে পুরো গ্রামের ভিতরে চিহ্নিত একটি পরিবার, যে পরিবারগুলোকে এই গ্রামের মানুষগুলোই হচ্ছে সহযোগিতা করে থাকেন। আমরাও এই গ্রামের এই মানুষগুলো ইনফরমেশন পেয়ে এসে ঢাকা থেকে ছুটে এসেছি। ওনাদের জন্য তেমন কিছু আমরা আজকে করতে পারবো না, যতটুকু সম্ভব আমরা ওনাদের হাতে তুলে দেওয়ার জন্য এসেছি এবং ওনাদের খোঁজ খবর নেওয়ার জন্য আসছি। আমরা একটু কথা বলি। বোন, আপনার নাম কি?
তাসনিম।
তাসলিমা, সুন্দর নাম। উনি কি হয় আপনার?
হেফাক।
আপনার ভাই? তাই? কি নাম ওনার?
কোথায় না।
ওনার নাম কি কইতে পারেন না?
কইতা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার ভাইয়ের নাম উনি নিজে বলতে পারছে না, বলে আমি কইতে পারি না। আসেন আমরা একটু ওনার সাথে কথা বলি। আমরা শুনেছি ওনার নাম হচ্ছে মোহাম্মদ গিয়াসউদ্দিন। হ্যাঁ, এই গিয়াসউদ্দিন সাহেবকে আজকে আমরা দেখতে আসছি, আমরা একটু দেখি উনি কথা বলে কিনা। গিয়াসউদ্দিন ভাই কেমন আছেন? ভালো আছেন আপনি? হ্যাঁ, আপনি এই যে আমাদের গিয়াসউদ্দিন ভাই, উনি হচ্ছে এরকম খুব নিরিবিলি অবস্থানে থাকেন, কারোর সাথে তেমন কথা বলেন না। হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর হাসেন, আপনারা খেয়াল করেছেন কিনা। হ্যাঁ, আমরা একটু কথা বলবো এই মুহূর্তে এই গর্ভধারিণী মায়ের সাথে। আমি ঠিক এই মায়ের সাথে বসে একটু গল্প করতে চাই, একটু জানতে চাই সে মায়ের কাছ থেকে মায়ের গল্পটা, যে তাদেরকে কিভাবে লালন পালন করে বড় করা হয়েছে। মা, আমি একটু জানতে চাই যে এই দুইজন কি আপনার ছেলে মেয়ে?
আমার একটা মাইয়া একটা বউ।
একটা মেয়ে একটা ছেলে। যে আপনার বাচ্চারা কি জন্মের পর থেকে এরকম?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরকম দেখেন, হ্যাঁ, আসলেও একটা হৃদয় বিদারক একটি বিষয়। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি দুইটা আপনার অচল দুইটা বা এই পরিবারের দুইজন অচল লোক। এবং মাকে যখন জিজ্ঞাসা করলাম যে মা আপনার ছেলেরা কি জন্মের পর থেকে এরকম, উনি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রহমত বর্ষিত করুক ওনাদের উপরে। কারণ সেই মা এখনও শুকরিয়া আদায় করে যে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, উনি মুখে বলতে রাজি না যে ওনার ছেলে মেয়ে এরকম। আমরা আজকে তো হচ্ছে আপনি রোজা রেখেছেন মাশাআল্লাহ, এবং দেখেন যে ওনারা এত কষ্টের ভিতরে আছে তারপরেও রোজা রাখছে। এবং আপনাদের কি চলাফেরাতে খুব কষ্ট হয়?
কত না।
হয়।
হ্যাঁ,
আজকে আজকে সেহরিতে কি খেয়েছে?
আল্লাহ যেটা মিলা।
আচ্ছা, আমরা আমার এই বোন পাশে আছেন, আমি একটু জিজ্ঞাসা করব আপনারা সেহরিতে বা ইফতারিতে কি খান?
মান দেয়
ভাত খান? তাই কি দিয়ে খাইছেন?
তরকারি দিয়া।
তরকারি দিয়ে। কি তরকারি? মাছ খেয়েছেন?
হ্যাঁ।
তাই। এবং ওনারা হচ্ছে সেহরির সময় আপনারা বুঝতেই পারছেন এমন একটি পরিবার তারা কি দিয়ে ইফতার করতে পারে, কি দিয়ে সেহরি করতে পারে। এই জন্য আমরা কিছু সামগ্রী নিয়ে এসেছি, তেল, ডাল এবং হচ্ছে যে চাল, এর পাশাপাশি সেমাই, আরও অন্য অন্য কিছু। এবং যেহেতু এই হচ্ছে যে আমাদের রমজান মাস, এই রোজার মাসে হচ্ছে যে আমরা এরকম পরিবারগুলো খুঁজে খুঁজে বের করছি, সেটা দেশের যে প্রান্তেই হোক। যেহেতু আমরা ঢাকা থেকে এখানে চলে এসেছি, এরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে থাকি এরকম অসহায় পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা ওনাদের জন্য কিছু সংখ্যক জিনিস নিয়ে এসেছি। এবং সামনে যেহেতু আমরা জানি ঈদ, আমরা যারা আছি স্বাবলম্বী যারা আছি, মধ্যম ফ্যামিলি যারা আছে, আমরা খুব উল্লাস করে আপনার ঈদটা পালন করব।
সেক্ষেত্রে ওনাদের জন্য করে হচ্ছে যে আমরা কিছু কাপড় চোপড় নিয়ে এসেছি যেন ওনারা বুঝতে না পারে যে ঈদে আসলে ওনারা অসহায়। এই জায়গাটাকে ফিলটা কমানোর জন্য, আনন্দটা বেরিয়ে বাড়িয়ে দেওয়ার জন্যই হচ্ছে আজকে আমরা ওনাদের পাশে এসেছি। চলুন আমরা এই প্রোডাক্টগুলো ওনাদের হাতে তুলে দেই এবং তুলে দেওয়ার মাধ্যমে হচ্ছে যে এই পরিবারটির একটি হাসি মুখ আমরা দেখে দিতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই যে আপনাদের দেশের আনাচে কোনাচে, আপনাদের গ্রাম অঞ্চলের, আপনার পার্শ্ববর্তী যেসব এরকম অসহায় পরিবার আছে সেই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আপনারা যদি এরকম পরিবারের পাশে দাঁড়ান তাহলে সেই ঈদের ভিতরে তাদের কিন্তু কান্না মুখটা আর থাকবে না, এই বেজার মুখ থাকবে না, তারা অনেক হাসি মুখে আপনাদের সাথে এট এ টাইম একসাথে ঈদটা যাপন করতে পারবে, ঈদ পালন করতে পারবে। চলুন আমরা সেই পরিবারদের জন্য যা এনেছি তা আপনাদের সামনে ওনাদের হাতে তুলে দিচ্ছি। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের পিছনে যে সেই অসহায় বোনটি আছে, বোনের জন্য আমরা একটি জামা নিয়ে এসেছি। এই জামাটি পরতে পারে এই জন্য বোন আপনার জন্য আমরা একটা জামা নিয়ে এসেছি। জামাটা কি আপনার পছন্দ হয়? সুন্দর? হ্যাঁ, আপনি খুশি?
হ্যাঁ।
গুড। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন যে আসলে ছোট্ট একটি জামা, সেই জামা পেয়ে কতটা খুশি, ওনাদের জন্য এটা নিয়ে এসে হয়েছে। এবং আমরা আরও কিছু জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের সেই মা, সেই গর্ভধারণী মা, যে মা হচ্ছে এত কষ্ট করে সবাইকে লালন পালন করেছে এবং ওনার জন্য আমরা এই শাড়িটি, এই রেগুলার পরার জন্য যে কাপড়, সেই কাপড়টি নিয়ে আসছি। দেখেন, এই কাপড়টা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি
আপনি খুশি? ইনশাআল্লাহ অনেক খুশি। সম্মানিত দর্শক, বুঝতে পারছেন যে উনি আপনাকে বলছে যে উনি অনেক খুশি। এবং আপনারা যদি দেখেন যে আমরা আসলে স্বাভাবিক খুব বেশি কিছু দিচ্ছি তা না, তারপরেও আমরা খোঁজ খবর রাখা এবং আপনাদেরকে জানানো যে এই পরিবারগুলো কিন্তু আসলে অসহায় এবং খুব কষ্টে আছে, সেজন্য আমরা আরও কিছু জিনিস নিয়ে এসেছি। আমরা এক বস্তা চাল এবং আমরা ঈদের ভিতরে যেন ওনারা এই সেমাই যেটা প্রয়োজন সেই সেমাইটা নিয়ে আসা, এবং যেহেতু রমজান মাস চলছে সেই জন্য আমরা কিছু সংখ্যক মুড়ি নিয়ে এসেছি। প্লাস হচ্ছে যে ওনাদের জন্য আমরা এখানে আছে আলু, পেঁয়াজ, এই বিষয়গুলো আমরা রসুন নিয়ে এসেছি। প্লাস হচ্ছে যে এই রমজান মাসে যেন ওনারা ইফতারির আগে বা সেহরির সময় এক গ্লাস দুধ খেতে পারে এই জন্য পাউডার দুধ নিয়ে আসা হয়েছে। এবং ছোলা বুট, আমরা জানেন যে এই রমজান মাসে হচ্ছে ছোলা বুটটা আসলে আমাদের খুব প্রিয় জিনিস হচ্ছে ছোলা বুট, সেজন্য আমরা ছোলা বুটও ওনাদের জন্য নিয়ে এসেছি, যেন ছোলা বুট ওনারাও আমাদের সাধারণ মানুষের মতো যেভাবে আমরা ইফতার করে থাকি সেমভাবে যেন ইফতার করতে পারে। এবং আপনারা দেখেন যে আমরা আসলে কিছু সংখ্যক ডাল ওনাদের জন্য নিয়ে আসছি, যেন এই ডালগুলো ওনাদের সেহরির সময় বা খাবার সময় খাবারের সহযোগিতা হয়। এবং হচ্ছে যে এই যে যখন ঈদের সময় ওনারা আসলে সেমাই পাকাবে তার জন্য কিন্তু আমরা চিনি নিয়ে এসেছি এবং ওনাদের জন্য আমরা লবণ, রসুন, প্লাস আমরা অল্প সংখ্যক কিছু সংখ্যক বাজারের সাথে তেলও নিয়ে এসেছি, যেন ওনাদের এই ছোট্ট একটা বাজার ওনাদেরকে দিলাম। আশা করি ইনশাল্লাহ হচ্ছে ওনারা স্বাভাবিকভাবে কিছুদিনের জন্য ওনারা মোটামুটিভাবে এই খাবারগুলো খেতে পারবে। তারপর কি করবে, আমাদের প্রশ্ন হচ্ছে এই জায়গায় আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই জন্য, আমরা যেরকম কিছুদিনের জন্য একটা ব্যবস্থা করেছি, আপনারাও আপনাদের জায়গা থেকে এরকম কিছুদিনের জন্য যদি ব্যবস্থা করে দেন, তাহলে এই মা এই সন্তানগুলোকে খুব আদরে লালন পালন করতে পারবে। তো আমরা আজকের মতো এখানে শেষ করছি। আবারও বলছি, এই অর্থায়ন হচ্ছে কুয়েত প্রবাসী সবুজ ভাইয়ের অর্থায়নে এপিএল পরিবারের উদ্যোগে আজকের এই এই অসহায় পরিবারদের কাছে আমরা এই বাজারটি পৌঁছে দিলাম এবং ওনাদেরকে আমরা এই সহায়তাটা করলাম। আশা করি ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া রইল। এই বলে আজকের মতো এখানে শেষ করছি।